বৃহস্পতিবার না আমাদের প্রত্যেকটা মহিলাদের একটা ব্যস্ততার দিন, তাই না? সকাল থেকে সমস্ত ঘরের কাজ করা, ঘর মোছা, পরিষ্কার পরিচ্ছন্ন করা, তারপরে পুজো দেওয়া, পুজো দেওয়ার কাজে তো প্রায় 1 ঘন্টা লাগেই। তারপর এসে সমস্ত কাজ করে এসে একটু বসেছিলাম, বসে মোবাইলের একটু কাজ করছিলাম। রান্না সকালেই হয়ে গেছে, যেহেতু মিষ্টি ক্যারেজ নিয়ে যায়। তো বসে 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 সকাল থেকে চিন্তা করেছিলাম একটু তালের বড়া করব, সেটাই ভুলে গেছিলাম কাজ করতে করতে। তারপর দেখছি 12টা বাজে। তারপর চললাম রেডি ফেডি হয়ে, চুলটা একটু শুকাচ্ছিলাম। বৃহস্পতিবারে চুলটা আমি প্রত্যেক বৃহস্পতিবারে একটু চুলে জল দিই। তো এখন যাচ্ছি রান্নাঘরে। তালটা কালকে একটা গতকাল তাল এনেছিলাম বাজার থেকে, পেয়েছিলাম বলে নিয়ে এসেছি। সহসা আমাদের এই বিশাখাপট্টনমে পাওয়া যায় না তাল, তো একটা পেয়েছিলাম, নিয়ে এসে ফুটিয়ে ফুটিয়ে রেখে দিয়েছি যে যখন পারবো একটু বড়া করব। মিষ্টির বাবা আজকেই আসবে বৃহস্পতিবার, তাই বড়া করেই বড়াগুলো বানাচ্ছি। আর বড়ার রেসিপি অনেকেই জানেন, আমার থেকে অনেক ভালো ভালো রেসিপি অনেকেই পারেন, তাও আমার এই ছোট্ট রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি যেভাবে শিখেছি, একটু ময়দা, একটু সুজি আর একটু কলা, একটা কলা দিয়েছি, আর চিনি দিলাম পরিমাণ মতন, একটু নারকোল কোড়া, কিছুটা নকুলদানা ছিল, পুজোর নকুলদানাগুলো না সব জমে যায়, সেটাই কয়েকটা দিয়ে দিলাম। দিয়ে তাল দিয়ে বেশ ভালো করে মেখে নেব। ও বলা হয়নি, একটু আমি আটাও অ্যাড করেছিলাম, যেহেতু ময়দাটা স্বাস্থ্যকর নয়, ওই জন্য একটু আটাও দিয়েছিলাম। আর আমাদের ঘরে একটু কমই করি, কারণ আমার হাজব্যান্ড অতটা পছন্দ করে না, মিষ্টি তো একদম ছোঁয়ই না, তাহলে খেতে হবে মানে আমাকে একাই খেতে হবে, ওই জন্য কমই করি যে কোনো মিষ্টি জিনিস বানালে। প্রায় 2 বছর পরে তালের বড়া বানাচ্ছি, তাই একটু কনফিউজ ছিলাম ঠিকঠাক হবে কি না। বেশ ভালো করে মেখে রেখেছিলাম আধ ঘন্টা। এবার গরম তেলে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আমার মা না খুব সুন্দরভাবে বড়াগুলো দিতে জানেন, কিন্তু আমি সেটা ট্রাই করছিলাম, পারলাম না। বেশি আবার ট্রাই করতে যাইনি, কারণ লুচি ভাজতে গেলে, এরকম বড়া ভাজতে গেলে ছাঁকা তেল বারবার আমার হাতে এসে পড়ে, ওই জন্য ধীরে সুস্থে করছি, যেমনই হোক। কিন্তু খেতে না দারুণ হয়েছিল, বড়াগুলো এত সফট হয়েছিল কলাটা দেওয়ার জন্য। আমি চালের গুঁড়ি ব্যবহার করিনি, আর একটু সুজি ব্যবহার করেছিলাম, ওই জন্য মচমচেও হয়েছিল। বড়াগুলো এমন কিছু তেড়া ব্যাকা হয়নি, বেশ গোল গোলই হয়েছিল। চলুন, অবশেষে আমার তালের বড়া কমপ্লিট। একটা ট্রাই করে দেখছিলাম, দারুণ হয়েছে খেতে। আর আপনাদেরও একটু জানিয়ে দিলাম, কারা কারা এখনও তালের বড়া খাচ্ছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত।